বাংলায় খবর খবর না আমি এত আতঙ্কিত নই আমি চিন্তিত যে যদি সৌগতর আমাকে এগুলো করে তাহলে সাধারণ মানুষ তাদের মধ্যে কি রিয়াকশন হবে তবে জেন সিং যদি করে থাকে জেন সিং এর পুরো গ্রুপটাই তো অ্যারেস্ট হয়ে গেছে তাহলে কি জেলের ভেতর থেকে মোবাইল করছে কারণ স্পষ্ট বাঙালি ভাষায় আমায় হুমকি দিচ্ছে বলছে ওই এলাকা তোমাদের নয় আমাদের পার্টির অনেক জোর আছে আমাদের অনেক গুন্ডা আছে আমরা তোমায় দেখে নেবো ওগুলি করে দেবো কথা শুনে তো মনে হচ্ছে বিজেপির তরফ থেকে কেউ করছে আর জেন সিং যদি জেলের ভেতর থেকে ফোন করে সেটাও খুব চিন্তার ব্যাপার তবে আমার মনে হয় না এটা তো বেউর বা তিহার নয় যে এখানে জেলের ভেতর থেকে ফোন করা যায় তো আমি সেইটার ব্যাপারে খুবই নিজে পার্সোনালি চিন্তিত তবে গলা শুনে আর সব শুনে আমি শুনলাম জেন নাকি বলেছে মদমিত্রর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই আমার মনে হয় এর থেকে বড় সত্যি কথা হতে পারে না প্র প্রোগ্রামে বিভিন্ন প্রোগ্রামে টোগ্রামে গেছি ওর ভাই ফুটবল খেলে বলেছে তো আমার সঙ্গে সত্যি তো একটা যে যার বিরুদ্ধে একটি ক্রাইমের অভিযোগ আছে তার সঙ্গে যোগাযোগ থাকবে কেন আর কেউ এরা দেখছে না আমি প্রথম গিয়ে সেদিন তুমি নিজে ছিলে যারা মার খেয়েছে তাদের হয়ে আমি প্রথম দাঁড়িয়ে বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে জেন ট্যারেস্ট হবে এবং চব্বিশ ঘন্টা নয় আটচল্লিশ ঘন্টার মধ্যেই জেন অ্যারেস্ট হয়েছিল এবং তারপর থেকে আজকে প্রায় এক মাস হতে চললো পনেরো দিন হয়ে গেল কিন্তু কোনো গণ্ডগোল কোথাও নেই এখন কেউ কেউ এটাকে ঘা করতে চাইছে তবে তারা সাকসেসফুল হবে না আমি এইটুকুনি বলতে পারি আরিয়া কোনো গুন্ডামি এখন আমরা বরদাস্ত করবো না তার জন্যে যে জায়গায় যাওয়ার আছে আমরা যাব উই আর উই আর রেডি ফর

আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন